আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল Saiful Academy এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ যে অধ্যায়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো 13 অধ্যায়, নবম দশম শ্রেণীর সমান্তর ধারা সম্পৃক্ত অধ্যায়টি। সেই সমান্তর ধারা 13.1 অধ্যায়ের এটা 19 নম্বর প্রশ্ন। আচ্ছা, এই 19 নম্বর প্রশ্নটা এখানে কি বলছে দেখি একটু আমরা পড়ে নেই। একটি সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 হলে এর প্রথম 6 পদের সমষ্টি কত? এরকম প্রশ্নগুলো 13.1-এ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা যদি বলা যায় যে 15 নম্বর প্রশ্নটা আর এই 19 নম্বর প্রশ্নটা। এই প্রশ্নটা আমরা দেখি মাঝে মাঝেই বোর্ড প্রশ্নগুলোতে এই প্রশ্নটা ওরা নিয়ে নেয়, যদিও বা এখানে সংখ্যাগুলো পরিবর্তন করা থাকে কিন্তু নিয়ম এভাবেই থাকে। তাহলে এই প্রশ্নটা আমাদের সবচেয়ে মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। SSC যারা তোমরা পরীক্ষার্থী আছো অথবা যারা নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তাহলে এই প্রশ্নটা প্রথম কাজ হবে আগে আমাদের প্রশ্নটা বুঝতে হবে যে কি বলছে। দেখি এখানে যেহেতু ওরা বলছে যে সমান্তর ধারার 12 পদের সমষ্টি বলছে 144, 20 পদের সমষ্টি বলছে 560, বলছে 6 পদের সমষ্টি কত। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা জানি সমান্তর ধারার সমষ্টি বের করা আমরা শিখছি, আমরা তম পদ বের করা শিখছি। তখন কি ছিল? তখন ছিল যে প্রথম পদ দেওয়া ছিল, সাধারণ অন্তর আমরা বের করতে পারছিলাম, কিন্তু এখানে তো তেমন কোনো কিছু বলা নাই, সাধারণ অন্তর বের করতে পারবো না, প্রথম পদও এখানে আমাদের দেওয়া নাই, যে ধারা দেওয়া আছে সেখান থেকে তুমি বের করবা, তাহলে নাই। তাহলে সেটা যদি না থাকে তাহলে আমাদের এই জায়গাগুলোর থেকেই বের করে নিতে হবে। এই তো ওরা যে দুটো শর্ত দিছে এই দুটা থেকে আমাদের প্রথম পদ আর সাধারণ অন্তর এই দুটো আগে বের করে নিতে হবে। তার মানে আমরা জানি যে কি, যে সাধারণ অন্তর প্রথম পদ যদি আমাদের জানা থাকে, শুধু 6টি পদের সমষ্টি নয়, আমরা 6তম পদও বের করতে পারবো, আমরা 10 পদের সমষ্টি বের করতে পারবো, 6 পদের সমষ্টি বের করতে পারবো। তাহলে আমরা যেহেতু আমাদের প্রথম পদ সাধারণত দেওয়া নাই, আমরা একটু তাহলে ধরে নেই। দেখো, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর সমান হলো ডি। যেহেতু সমষ্টির কথা উল্লেখ করছে প্রশ্নে, আমরা সমষ্টির সূত্রটা একটু লিখে নেই। আমরা জানি সমষ্টি এস এন ইকুয়াল টু কি n by 2 2a plus n minus 1 into d। এই তো এটা তোমাদের সমষ্টির সূত্র। আচ্ছা, তাহলে বলছে কি 12 পদের সমষ্টি, তাহলে যেটা বলছে সেটা লিখি যে 12 পদের 12 পদের সমষ্টি আর কত বলছে? 144, 144 লিখছি। তাহলে 12 পদের যেহেতু সমষ্টি, তাহলে আমরা এখানে সূত্রটা ব্যবহার করতে পারি, 12 পদের সমষ্টি, এন মানে তো আমি পদ বুঝাই, তাহলে এখানে এন এর জায়গায় কত হবে? 12 ভাগ 2, 2 এর মান তো আমাদের নাই, তাহলে এই লিখতে হবে, এই তো প্লাস এখানে এন এর মান কত হবে? 12 পদের সমষ্টি, তাহলে 12 বিয়োগ 1, এই 1, ডি এর মান আমাদের নাই, তাহলে ডি লিখলাম, এই তো 144। লক্ষ্য করে দেখো, এখানে যদি 15 পদের সমষ্টির কথা বলা থাকতো এন এর মানগুলো 15 হতো, যেহেতু এখানে বলছে 12 পদের সমষ্টি, তাহলে এন এর মানগুলো কত হবে? 12 হবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি তো, 6 দুগুণ 12, এই তো এখানে 6, দেখো 2a plus 12 থেকে 1 বাদ দাও 11, এটা ডিটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, এই তো এখানে গুণ অবস্থায় আছে, তাহলে সমান এখানে কত হবে? 144। আরেকবারটা দেখি আমরা, 6 দুগুণ 12, 2a plus 12 থেকে 1 গেলে কত? 11, ওই 11-তে ডি গুণ করবে 11 ডি সমান কত? 144। এই 6টা 144-এর সাথে কি অবস্থায়? ভাগ। আমরা শুধু এই সংখ্যা সহ বর্ণ যেগুলো সেগুলো এক পাশে রাখবো আর সংখ্যাগুলো ও পাশে বার করে দেবো। তাহলে দেখো এই তো 2a plus 11d equal to এই তো 144 যেটা আছে এই 6টা গুণ এ পাশে আসলে কি হবে? ভাগ, এই তো হয়ে গেল। তাহলে এখন আমরা কাটাকাটি করব, 6 দুগুণ 12, তাহলে 2 ছিল এখানে 14, তাহলে 2টা এখানে আসুক, 4 6 কত হবে? 24। অথবা তোমরা এভাবে যদি না বুঝতে পারো 144 দিয়ে 6 ভাগ করবে, তাহলে দেখবা 24 আসবে। তাহলে আমরা এখানে একটা সমীকরণ পাইছি যে কি 2a plus 11d equal to 24, এটা সমীকরণ নাম্বার আমাদের 1। আচ্ছা, এভাবে আমাদের একটার কাজ আমরা শেষ দিলাম, সেটা হলো এই দুইটা। ঠিক দেখো লক্ষ্য করে তুমি এটা যেভাবে করছো ঠিক এটাও তোমাকে সেভাবেই করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি আবার 20 পদের সমষ্টি, ওই তো ওখানে ছিল 12 পদের সমষ্টি তাই লিখছো, তাহলে 20 পদের সমষ্টি আমরা লিখবো যে 20 পদের সমষ্টি, 20 পদের সমষ্টি কত আছে এখানে? 560। এখান থেকে আমি যেভাবে করছি এই কয়েক লাইন ঠিক এটার থেকেও সেভাবেই হবে। আচ্ছা, তাহলে 20 পদের সমষ্টি আমরা কি লিখবো? 12 ভাগ 2 লিখছিলাম, তাহলে এবার কি লিখবা? 20 ভাগ 2, এই তো দেখো 2a plus 20 বিয়োগ 1, এ তো ডি সমান কত হবে? 560।
আচ্ছা, তাহলে 20 পদের সমষ্টি, এজন্য এন এর মান, এন এর জায়গাতে আমরা কত দিচ্ছি? 20 দিচ্ছি। তাহলে একটু কাটাকাটিটা করে নেই, 10 দুগুণ কত হবে? 20। এই তো 10, দেখো 2a plus 20 থেকে 1 গেলে কত হবে? 19 ডি সমান কত? 500, এই তো 60। ঠিক আমাদের কিন্তু এই জায়গাতে এভাবে বের হয়েছিল। তারপরে কি করছি, এই তো এটা। তাহলে দেখো 2a plus 19d equal to এই 560 ভাগ 10, এটা কাটাকাটি করলে কত হবে? 56। অতএব 2a plus 19d equal to কত? 56। এই দুটো সমীকরণ নাম আমরা দেবো কত? 2। আচ্ছা, তাহলে দেখো আমাদের কিন্তু দুটা সমীকরণ হয়ে গেছে, কিন্তু এখন কথা আমরা এই সমীকরণ দুটার থেকে আমরা কি করব? এর আর ডির মান বের করব। তাহলে এই সমীকরণের এখানেও প্লাস এখানেও প্লাস, চিহ্ন যদি একরকম হয়, মনে রাখবা চিহ্ন একরকম হলেই আমরা বিয়োগ করব, তবে তো কাটাকাটি হবে, তাছাড়া নয়। আচ্ছা, তাহলে এখানে আমরা কি করব? সমীকরণ বিয়োগ করব। যেহেতু এই 2 নং সমীকরণের মান বেশি, 1 নং সমীকরণের মান একটু কম, তাহলে আমরা 2 নং বিয়োগ কয় নং করব? 1 নং করব। তাহলে সেটা আমরা এই পাশে লিখি। দেখো 2 নং সমীকরণ বিয়োগ 1 নং সমীকরণ করি। আচ্ছা, আমাদের 2 নং সমীকরণটা কি? 2a plus 19d, 19d equal to কত? 56। আচ্ছা, তারপরে দেখো তো একটু 1 নং সমীকরণটা কি? 2a plus 11d equal to 24। আচ্ছা, বিয়োগ করা, যেহেতু বলছি বিয়োগ করা, অবশ্যই নিচের চিহ্নগুলো কি হবে? পরিবর্তন। শুধু এই নিচের চিহ্নগুলো, 24 আগে কি চিহ্ন আছে? প্লাস, তাহলে অবশ্যই এখানে মাইনাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, তাহলে 2 এর আগে প্লাস চিহ্ন, তাহলে এই তো মাইনাস। এখন এই চিহ্নগুলোর আর কোনো মূল্য নেই এখানে, এটা নিষ্ক্রিয় হয়ে গেল। তাহলে এখানে আমাদের এখন এই 24-এর আগে মাইনাস চিহ্ন, 11 ডির আগে মাইনাস চিহ্ন, 2 এর আগে আমরা কি ধরবো? মাইনাস চিহ্ন। দেখো প্লাস 2a minus 2a কাটা, 19টা ডি থেকে তুমি 11টা ডি এখন কি করবা? এই তো মাইনাস বাদ দিবা। তাহলে 19টা ডি থেকে 11টা ডি যদি আমরা বাদ দেই, তাহলে ডি থাকিচ্ছে কয়টা? 8টা ডি। এই তো 56 থেকে এখন 24 বাদ দিবা, তাহলে 4 6 2, কত 2 আছে, 5 করতে 3, 32। তাহলে ডি সমান এই তো 32, এই এইটটা নিচে চার আটটা কত হবে? 32। অতএব ডি সমান আমরা পাইলাম কি 4। তাহলে এটা আমরা কিসের মান পাইলাম বলতো? সাধারণ অন্তরের মান পাইছি। সাধারণ অন্তরটা আমাদের কি ধরে নিয়েছিলাম? ডি। তাহলে আমরা ডি এর মান পাইছি। এখন আমাদের টার্গেটটা হবে এ এর মান বের করা। এখন এই ডি এর মান তুমি যদি সমীকরণ একে বসাও তাও এর মান বের হবে, যদি সমীকরণ দুইয়ে বসাও তাও বের হবে। তাহলে সেক্ষেত্রে আমরা ইচ্ছা মতো বসাতে পারি। তাহলে আমরা এই ডির মান সমীকরণ একেই বসাই। তাহলে ডির মান দেখো, ডির মান একে বসাই। আচ্ছা, ডির মান একে বসাই, একে বলতে কি এক নং সমীকরণে বসাই। আচ্ছা, তাহলে এখানে এক নং সমীকরণটা আমরা একটু লিখি যে 2a plus 11d equal to 24। আচ্ছা, বা দেখো তো একটু লক্ষ্য করে, আমাদের তো এ এর মান নাই, আমরা এ এর মান বের করব। এ তো 11 গুণন ডি এর মান কিন্তু আমাদের আছে কত? 4। এ তো ডি এর মান 4 সমান কত? 24, যা আছে তাই লিখলাম। আচ্ছা, তাহলে 2a plus 4 11 কত হবে? 44, এ তো 24। 2a সমান, আমরা সংখ্যাগুলোকে ওই পাশে দেবো, তাহলে সমানের এ পাশ থেকে ও পাশে কোনো কিছু গেলে কি হবে? অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে। তাহলে প্লাস 44টা পাশে আসলে কি হবে? মাইনাস 44। আচ্ছা, তাহলে 2a সমান, দেখো এখানে কিন্তু আমাদের মাইনাস 44 আর এখানে প্লাস 24, মাইনাসের বেশি এখানে, তাহলে মাইনাসটা সামনে আসবে। তাহলে 44 থেকে এখন 24 বাদ দাও, তাহলে কত হবে? 20। তাহলে আমরা মান বের করবো এর মান, এ তো মাইনাস 20 ভাগ 2, 10 দুগুণ কত হবে? 20। অতএব এ সমান মাইনাস 10। এই তো আমাদের একটা অঙ্কের ভিতরে আমরা ডির মান বের করতে পারছি, আমরা এ এর মান বের করতে পারছি। তার মানে আমাদের প্রথম পদ বের হয়েছে, আমাদের সাধারণ অন্তর বের হয়েছে। তাহলে আমাদের এখন কি করতে হবে? এই ছয়টি পদের সমষ্টিগত সেটা করতে হবে। তাহলে আমরা এখন এই কাজটা করব। এই কাজটা করলে আমাদের অঙ্কের উত্তর আসবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তোমরা এখানে যেটা শিখলা যে কি, যে প্রথম পদ সাধারণ অন্তর বের করা। প্রশ্নে মনে করো খ নম্বরে থাকতে পারে ছয় পদের সমষ্টিগত, তাহলে তোমাকে অবশ্যই এইটুকু করার পর তারপরে ছয় পদের সমষ্টি বের করতে হবে। আবার যদি বলে 30তম পদ নির্ণয় করো, তখন সেক্ষেত্রে তোমাকে 30তম পদ বের করলে হয়ে যাচ্ছে। আচ্ছা, তা আমাদের প্রশ্ন যেটা চাইছে আমরা সেটা করবো। আমাদের বলছে প্রথম ছয় পদের সমষ্টি। দেখো একটু, তাহলে ছয় পদের ছয় পদের সমষ্টি। আমরা সূত্রটা একটু লিখে নেই, এস এন, এস এন তাহলে এখানে কি হবে? 6 হবে, ইকুয়াল এন বাই 2, ছয় পদের সমষ্টি, তাহলে 6 ভাগ 2, 2 ইন্টু এর মানটা আমাদের এখানে কত বের হয়েছে? এই তো -10 প্লাস ছয় পদের সমষ্টি 6 বিয়োগ 1, আর এখানে ডির মানটা আমরা কত বের করলাম? এই তো ডির মানটা 4, এই তো 4টা বসে দিলাম। দেখো তাহলে ছয় পদের সমষ্টি, তাহলে সমষ্টির সূত্র তোমরা সবাই জানোই যে সমষ্টির সূত্রটা কি হবে? S N equal to N by 2 2a plus n minus 1 into d। যেহেতু এখানে লেখা আছে সেজন্য এখানে লিখছিলাম না। আচ্ছা দেখো একটু, তাহলে এস এন ছয় পদ, এন পদকে নির্দেশ করে ছয় পদ, এজন্য 6, তাহলে এন এর মান আমাদের কত হবে? 6 ভাগ 2, 2 ইন্টু আমাদের এর মান আছে, এর মান আমরা বের করছি -10, এত বসাইছি, এদের সূত্রের প্লাস সূত্রের প্লাস এন মাইনাস 1, এন এর মান কত? 6, 6 পদের সমষ্টি, তাহলে 6 বিয়োগ 1, ডির মান কত আমাদের এখানে? এই তো ডির মান 4, তাহলে ডির মান 4 বসাইছি। যদি এখানে 10 পদের সমষ্টি বের করতে বলতো শুধু এন এর মানগুলো শুধু 10 হতো। আচ্ছা তাহলে আমরা হিসাবটা একটু করে নেই। দেখো 3 দুগুণ কত হবে? 6, এই তো 3, একটা জিনিস লক্ষ্য করো এখন 10 দুগুণ কত? 20, মাইনাস চিহ্নটা নিয়ে নিলাম, এ তো প্লাস 6 থেকে 1 এখন বাদ দাও 5, ভালো করে শোনো, 6 থেকে 1 গেলে 5, ওই 5 দিয়ে 4 গুণ করবা তাহলে 4 5 কত হবে? 20। আচ্ছা 3, এই তো দেখো -20 প্লাস 20 কাটা এখানে, তাহলে আর ভিতরে আর কিছুই থাকে না, কিছু না থাকলে 0 থাকে। যখন তুমি 3 দিয়ে 0 শূন্য যখন গুণ করবা তখন দেখবা ওটা শূন্য আসবে। এই তো এটা অ্যান্সার। অঙ্কটা বড় হলেও অনেক সোজা আছে, তোমরা এভাবে করার চেষ্টা করবা। প্রথমে আগে দুটা সমীকরণ বের করবা, সমীকরণ দুটা থেকে কি করবা, এই সমীকরণ দুটা বিয়োগ করবা, বিয়োগ করলে তোমরা ডির মান পাবা, তারপরে ডির মানকে তোমরা 1-এ বসাবা অথবা 2-এ বসাবা, বসালে তোমরা কিসের মান পাবা? এর মান পাবা। আর যখন কোনো সমান্তর ধারার এর মান আর ডির মান জানা থাকবে তখন তুমি ওই 6 পদের সমষ্টি কেন 100 পদের সমষ্টি তুমি বের করতে পারবা। তাহলে অঙ্কটা তোমরা এভাবে সবাই চর্চা করার চেষ্টা করবা, আশা করা যায় তোমরা সবাই এরকম প্রশ্নগুলো বুঝতে পারবা, পরীক্ষাতে তো তোমরা ভালো করবা আশা করি। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।